ওই তো ডাক্তার টিকে মন্ডল আছে, বেচারির অপারেশন অবস্থায় মারাত্মক রোগ নিয়ে উনি ওই দিনকে মার খেয়েছিল, ওনাকে অ্যারেস্ট করেছিল। কই টিকে মন্ডল আমাদেরকে ছেড়ে গিয়েছে মনে হয় যাবে? এ আমাদের এই তুমি ওঠো, ডেকে তোলো, ভোগালী অনের, ভোগালী অনের, ওঠো ওঠো। ওই বেচারির নামে মিথ্যা কেস দেখে বাড়ি ছাড়া করিয়েছিল। দুঃখ লাগছে আমারও, ওনার স্ত্রী মারা গিয়েছে, ওনার দুটো বাচ্চা আছে, জানাজাকে ঠিকঠাক না করে মাটি ঠিকঠাক দিতে পারেনি, অ্যারেস্ট করে নেবে, মিথ্যা মামলা জেলে রাখবে, ওই বাচ্চাগুলোকে সামলাবে না, স্ত্রী হারা শোক জ্ঞাপন করবে, তারপরেও কিন্তু আমাদের ছেড়ে যায়নি। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোন দালালদের কথাই চলে না, কারো টাকার বিনিময়ে চলে না, যারা অর্থের বিনিময়ে বিক্রি হয় তারাই বলবে ISF বিক্রি হয়েছে টাকার কাছে, যারা বিভিন্ন লোভের কাছে বিক্রি হয় তারাই বলবে বিক্রি হচ্ছে। এই ভালোবাসা ভুলতে পারবো না। এই আমার ভাই, ওর জন্য আমি কারো টাকায় বিক্রি হয়ে যাবো কারো কাছে বলবো আমি কিনতে পেরেছে? এরকম অনেকে আমাদের আছে, অনেকভাবে ডিস্টার্ব করেছে, কিন্তু আমাদের ভালোবাসার কাছে এরা পরাজিত হয়েছে, আর আপনাদের ভালোবাসাতে আমরা পরাজিত হয়েছি, আর 100 বার পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি। কোন দালাল, কোন ধাপ্পাবাজ, কোন কৌশলকারীদেরকে আপনারা পাত্তা দেবেন না তাদের কথাতে, সরাসরি আমাদেরকে জিজ্ঞাসা করবেন। আর আমি তো বলে রেখেছি ভাই, প্রকাশ্যে টাকা নেবো, 90% তোমাদেরকে দিয়ে দেবো, লাইন করো। বুঝতে পারছেন না? যান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আস্তে আস্তে কিন্তু বিদায় নিন। আর যারা নেতৃত্বরা আছেন, আপনারা আপনাদের যেগুলো আপনার কি বলে, নাও নাও না ভাই, এটা নিয়ে যাও, দাও অন্যজনকে। আপনাদের যারা রিপোর্টিং গুলো বাকি আছে সেগুলো আপনারা জমা দিন। ভাই চেয়ার গুলো ভাড়া চেয়ার, অনুরোধ করছি একটু সাবধানে যাবে। এদিকে আসতে হবে না ভাই। হ্যাঁ। ঠিক আছে না? হ্যালো হ্যালো, যেতে যেতে আমি একটা কয়েকটা কথা বলবো, আপনারা একটু শুনে নেবেন। প্রথম কথা হচ্ছে, আপনার এলাকায় যদি কারা যে বুথগুলো, আমি অন ক্যামেরায় বলছি, যে বুথগুলো স্পর্শকাতর বুথ মনে হয়, যে বুথে ভোট লুট হতে পারে, সেই বুথের লিস্টগুলো দেবেন আমাদের অ্যাডভোকেটের মাধ্যমে। আমরা সেগুলোকে, আমাকেও জিজ্ঞাসা করছে ভাইজান কি করব, আমার ব্যবসা বন্ধ করে দিচ্ছে। আমরা ভাই ওই নোংরা রাজনীতি করিনি তো, ওই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে মরবে বুথের লোক, আর নেতা বেঁচে থাকবে ওটা চাইনি। যা তুই যা, আমি শুধু বলি ভোটটা দিবি তোরে, হ্যাঁ ভাইজান ওটা বলতে লাগবে।
যে এখন সরকার সাহেবের হাত ধরছে, কেউ কেউ আরাবুল সাহেবের হাত ধরেছিল, কিন্তু ভোট তো আমারই আছে। সেই যেগুলো বাকি আছে সেগুলো আপনাদের কাছে পৌঁছাতে হবে। দলুয়াখাকি থেকে শুরু করে যাদবপুর থেকে শুরু করে টালিগঞ্জ থেকে আপনার বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, সর্বোপরি ভাঙড়ে সেই সিক্স লেন থেকে শুরু করে একদম কোথায় কোথায় পোলেরহাটের ওই মাতার নাম বলো না গো, মাছিভাঙা থেকে শুরু করে ওই শেষ পর্যন্ত একদম ওই পীর পাগলা পীর পর্যন্ত আমাদের সবটাই আমরা কি করব, আমাদের ভোট তো সব, সেটাকে গুছিয়ে আমাদের খামের মধ্যে দেব। আপনাদের বলি, আপনারা এখন থেকে লেগে যাবে, যখন আমাদের সিম্বল অ্যালটমেন্ট হবে, সিম্বল আমরা কত নম্বরে পাবো এটা ভালো করে বুঝবেন। আমিরুল্লাহ জানে কিছু কিছু তৃণমূলী বন্ধুদের ফিট করে পঞ্চায়েত বিধানসভাতে আমার বিরুদ্ধে ক্যাম্পেইন করিয়েছিল যে 1 নম্বর না 2 নম্বর সুইচটা টিপে মেশিনটা অন করবে, তারপরে ভাইজানের খাম চিহ্ন দেবে। এটা আর হতে দেওয়া যাবে না। আমি ভেবেছিলাম 86,000 ভোট কিভাবে তৃণমূল পেল, পরে জানছি ভাইজান এই করেছে সব। আবার কিছু লোকের মাথায় নাকি কোরআন শরীফ তুলে দিয়েছিল, ধর্মগ্রন্থ তুলে দিয়েছিল, ওগুলো হতে দেওয়া যাবে না। কোনো অন্যায় হলে সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে ইসিআই কে জানাবো। ইসিআই যদি অ্যাকশন না নেয়, আমরা প্রয়োজনে কি করতে হবে, আইনত কি ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা আমরা করব। কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কোনো অশান্তিতে পা দেওয়ার দরকার নাই। মানুষের কাছে শুধু ভোট দানের ব্যবস্থাটা ঠিক করে দেব।